পিকু, তুমি কি সারাক্ষণ শুধু ঘুমাইতেই থাকবা? তুমি কি স্কুলে যাবা না, তারপর পড়াশোনা কিছু করবা না তুমি? তুমি সারাক্ষণ শুধু ঘুমাইতেই থাকবা, সারাক্ষণ শুধু ঘুমাইতেই থাকবা, এই হয়েছে তোমার অবস্থা? হ্যাঁ, আর দুষ্টামি করবা আমার সাথে? দুষ্টামি করবা? করবা দুষ্টামি? হ্যাঁ, একটু ঘুমাও। তোমাকে কে মেহেদি দিয়ে দিছে পিকু এত সুন্দর করে? ও বাবা গো, দেখি, মারাত্মক তো হয়েছে ডিজাইনটা, কে দিয়ে দিয়েছে? আর এটা কেমন ঘুমানোর স্টাইল পিকু? হ্যাঁ বলো তো, এটা কেমন ঘুমানোর স্টাইল তোমার? হ্যাঁ, তুমি আজকে কি খাইছো? কি খাইছো পিকু? ময়লা দিয়ে তো মুখ টুক পুরো একদম ইয়ে করে ফেলছো। দেখি তোমার কয়টা দাঁত উঠছে পিকু, দেখি। ও বাবা, দাঁতগুলো তো সেই সুন্দর। ও বাবা, পিকুর দাঁতগুলো তো একদম মারাত্মক। দেখ পিকু, দাঁতগুলো তো অনেক সুন্দর তোমার। আ পিকু, পিকু, তুমি শুধু ঘুমাও।
এগুলি কেমন করে দেখছো?
কেমন?
হ্যাঁ।
হ্যাঁ।
কমে নাই।
পিকু, আমি তোমার ডিস্টার্ব করি দেখা তুমি এখন ওইদিকে ফিরা ঘুমাইতেছো। দেখি এদিকে তাকাও। থাক, তুমি ঘুমাও, হ্যাঁ, তোমাকে ডিস্টার্ব করা যাবে না। তুমি হচ্ছে আমাদের বাসার বুড়ি পিকু। বুড়ি পিকু, তুমি ঘুমাও, ঠিক আছে? Tata, bye bye. সবাইকে টাটা বলে দেও, সবাইকে টাটা বলে দেও। টাটা, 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 সবাই টাটা। সবাই পিকুর জন্য দোয়া করবেন, পিকুর জন্য সবসময় সুস্থ সবল থাকতে পারে, বেশি বেশি খেতে পারে, ঠিক না পিকু?